তাহলে কার্য, ক্ষমতা, শক্তি এর আগের চ্যাপ্টার অলরেডি পড়া হয়ে গেছে তোমাদের।
Yes sir.
Recently আমি তাপ চ্যাপ্টারও কমপ্লিট করে দিয়েছি।
Sir.
তাহলে শক্তির সংজ্ঞা বলতে গিয়ে বলেছিলাম একটা, যে সে কোনো বস্তু হতে পারে বা কোনো ব্যক্তি হতে পারে, যে কাজ করছে, কাজ করার সামর্থ্যটা কি? শক্তি।
Yes sir.
তো বলেছিলাম যে শক্তি, শক্তিকে পৃথিবীতে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবলমাত্র এর একটাই পরিবর্তন কি, এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায়, এটাই গ্রহণযোগ্য।
Yes sir.
কারণ পৃথিবীতে সৃষ্টির সূচনা লগ্নে যতটা এর শক্তি ছিল, পৃথিবী ধ্বংস হওয়ার পরও শক্তি অতটাই থাকবে। অতএব শক্তিকে কোনো ব্যক্তি বা কোনো পৃথিবীর এরকম কোনো ব্যক্তি নেই বা এরকম পৃথিবীতে কোনো মানুষ নেই যে শক্তি নতুন করে সৃষ্টি করবে কিংবা ধ্বংস করবে। তাহলে শক্তির কেবলমাত্র রূপের পরিবর্তন করা যায়, মানুষ কেবলমাত্র শক্তির রূপের পরিবর্তন ঘটাতে পারে। যে তাহলে শক্তির রূপের কি কি রূপ আছে? শক্তির বিভিন্ন রূপ আছে। একটা হতে পারে বিদ্যুৎ শক্তি, হতে পারে তড়িৎ শক্তি, হতে পারে তাপ শক্তি, হতে পারে আলো শক্তি, আর এক ধরনের শক্তি আছে যে শক্তিটা আজকে আমরা পড়বো। সেই শক্তিটা কি? সেই শক্তিটা হচ্ছে শব্দ শক্তি। আজকের লেসন বা পাঠের মূল মূল উদ্দেশ্য হচ্ছে শব্দ। আর এই শব্দের মধ্যে বিভিন্ন অংশ আজকে টপিক আলোচনা করবো। শব্দ কি, শব্দের উৎস কম্পন, এই জিনিসটাই বা কি, মানুষের স্বরতন্ত্রীতে শব্দের উৎপন্নের কৌশল কি, বা কিভাবে মানুষ আওয়াজ করছে, কি করে শব্দ করছে, তার ডিটেলস আজকে পড়াবো।
Yes sir.
তার মধ্যে ফার্স্ট একটাই কথা স্টুডেন্টদের বলে থাকি বা তোমাদেরকে বলেছি এর আগে, কোনো একটা টপিক পড়তে যাওয়ার আগে সেই টপিকের মানে কি বা ওর নামকরণ হলো কেন, কোন একটা অধ্যায় কিংবা কোন একটা টপিক পড়ার আগে এই কথা বলেছি যে এর মানেগুলো আমাদের জানতে হবে। যদি মানে জানা হয়ে যায় তাহলে কি আমাদের চ্যাপ্টারটা আলটিমেটলি সহজ হয়ে যাবে। দেখা গেল মানে জানতে চ্যাপ্টারে মানে জানতে পারলে টোয়েন্টি পার্সেন্ট সহজ হয়ে যায়, কারণ ওই শব্দটাই বা ওই শব্দের মানে, ওই শব্দের মধ্যে যে লুকিয়ে রাখা আছে কথাগুলো, সেই লুকিয়ে থাকা কথাগুলোকে আমাদের প্রত্যেকটা ওই চ্যাপ্টারের ডেফিনেশন ও রিলেটেড যে সমস্ত অঙ্ক এগুলো কাজে লাগবে। তাহলে শব্দ জিনিসটা কি আমাদের জিনিসটা বুঝতে হবে।
Yes sir.
তাহলে এর আগে বললাম শক্তির বিভিন্ন রূপ আছে, তার মধ্যে একটা রূপ হচ্ছে শব্দ। তাহলে শব্দ একটা শক্তি। তাহলে শক্তিকে কোনোদিন কি আমরা দেখতে পাই? শক্তিকে দেখতে পাওয়া যায় না, তবে কি শক্তিকে অনেকবার অনুভব করা যায়। শক্তিকে যদি অনুভব করা যায় তবে মানে তোমার এই শব্দের সংজ্ঞাতে কি বলবো, ডেফিনেশন কি বলবো? তাহলে শব্দ হলো এক প্রকার শক্তি যা কোনো কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন হয়ে কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন হয়ে জড় মাধ্যমের মধ্যে দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যায়।
এবং এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে আমাদের কানের সাহায্যে মানুষের মস্তিষ্কে প্রবেশ করে, সেটা হচ্ছে কি শব্দ।
শব্দ। শব্দ।
সেটা হচ্ছে শব্দ। সেটা কি শব্দ।
শব্দ।
তাহলে শব্দের ডেফিনেশন বলতে গিয়ে ও একটা ওয়ার্ড ইউজ করেছি, তাহলে সেই ওয়ার্ডগুলো এবার ডিটেলস বর্ণনা করছি। ডেফিনেশন দেখো, শব্দ। শব্দ এক প্রকার শক্তি যা শব্দ এক প্রকার শক্তি যা কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন হয়ে জড় মাধ্যমে মধ্যে দিয়ে তরঙ্গের আকারে কানের সাহায্যে মস্তিষ্কে প্রবেশ করে। তাহলে শব্দের ডেফিনেশনে কি বলছে যে শব্দ হলো এক প্রকার শক্তি, শব্দ এক প্রকার শক্তি যা কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন হয়ে জড় মাধ্যমের মধ্য দিয়ে তরঙ্গের আকারে তরঙ্গের আকারে আমাদের কানের সাহায্যে মস্তিষ্কে প্রবেশ করে এবং অনুভূতির সৃষ্টি করে, সেটাই হচ্ছে কি শব্দ।
শব্দ।
তাহলে শব্দ এক প্রকার শক্তি ডিসকাস করলাম যা কোনো কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন হয়ে। সে কম্পনশীল বস্তু কোনটা? যে কোনো কম্পনশীল বস্তু, কোন একটা জিনিসে বেল দিলাম, এটা একটা বস্তু কম্পন হচ্ছে, কম্পন মানে কি? কাঁপা। ওই বস্তুটা কেঁপে কেঁপে কি বলছে? কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন হয়ে জড় মাধ্যম, জড় মাধ্যম হতে পারে বায়ু মাধ্যম, বায়ু মাধ্যম একটা জড় মাধ্যম, জল একটা জড় মাধ্যম, এগুলো জড় মাধ্যম। তো এই সমস্ত মাধ্যমের মধ্যে দিয়ে সেই কি যাচ্ছে, সেই কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন জড় মাধ্যমের মধ্যে দিয়ে তরঙ্গের আকারে, তরঙ্গের কোনটা? একটা ঢেল ফেলানো, একটা পুকুরে জল, পুকুরে জলে ঢেল ফেললাম, ঢেল ফেলার পর দেখবা যে জলের ঢেউটা একটা পর একটা লেয়ারে একটা তরঙ্গের আকারে ঢেউয়ের আকারে যায় না, যে ঢেউয়ের আকারে যায় সেটাই কি? সেটাই তরঙ্গ। আমরা দড়ি খেলাই, যেটা পাক দিলাম, পাক দিতে দিতে একবার একটা প্রান্তে বাঁধা আছে, একটা দড়িকে একটা প্রান্তে বাঁধিয়ে রাখলাম, আর তুমি দড়ি দিয়ে কি করছো? লাফাচ্ছ। ওই যে দড়িটা ঢেউ খেলানোর পথে যাচ্ছে, এটা একটা তরঙ্গের আকারে যাচ্ছে। সেই তরঙ্গটা কি করে যাচ্ছে? কেঁপে কেঁপে যাচ্ছে। তাহলে এই কম্পনশীল যা বলছে, যা কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন হয়ে জড় মাধ্যমের মধ্য দিয়ে তরঙ্গের আকারে আমাদের কানের সাহায্যে মস্তিষ্কে প্রবেশ করে এবং অনুভূতির সৃষ্টি করে, সেটাই কি? সেটা হচ্ছে শব্দ। বোঝা গেল শব্দের ডেফিনেশন? কারো সমস্যা? কারণ শব্দ কি গেলাম? এক প্রকার শক্তি যেটা দেখা যায় না, অনলি ফর অনুভব করা যায়, সেটাই হচ্ছে শব্দ। আর শক্তি, শক্তি সেম জিনিস, যে শক্তিটা, শক্তিটা কি শুধু অনুভব করা যায় কিন্তু দেখা যায় না শক্তিকে। তাহলে শক্তির যদি একটা রূপ শব্দ হতে পারে, তাহলে শব্দটাকেও দেখা যায় না, অনুভব করা যায়। তাহলে শব্দের ডেফিনেশন বোঝা গেল। এবার এসো, শব্দ কি এটা গেল। শব্দের উৎস কম্পন। কি বলছে? যে শব্দের উৎস কম্পন কি? যে শব্দ কোনো একটা সৃষ্টি করতে যাচ্ছি, শব্দ কোনো একটা সৃষ্টি করতে যাচ্ছি, তাহলে শব্দ সৃষ্টি করার মূল উদ্দেশ্য হচ্ছে কম্পন। কম্পন যদি হয় তবে শব্দ সৃষ্টি হবে, না তো হবে না। আর কোনটা শব্দ? যেটা আমরা আওয়াজ করছি, এই চুপ করে থাকলাম, কোনো আওয়াজ হলো? আমি যে কথাগুলো বলছি, আমার কথাগুলো শুনতে পাচ্ছ, এর মেন কারণ হলো যে আমার কথার যে কম্পন হচ্ছে, কম্পনের দ্বারা তুমি শুনতে পাচ্ছ। আমি যে শব্দ করলাম সেটা ডাইরেক্ট তুমি শুনতে পাচ্ছ না যে আপনার শব্দ শুনলাম, আমার কম্পনের ফলে তুমি শব্দটা শুনতে পেলে। এখন ঘরের জানালাগুলো বন্ধ করে দিলাম, তুমি কিছু দেখতে পাবে? দেখতে পাচ্ছি না। কেন স্যার? তোমরা একটাই উত্তর দিবে, স্যার আলোর জন্য দেখতে পাচ্ছি না স্যার, এতক্ষণ আলো ছিল বলে দেখতে পাচ্ছি, টিউবলাইট বাইরের আলো, সূর্যের আলো বন্ধ করে দিলাম, দেখতে পাচ্ছি না। কিসের জন্য? আলোর জন্য দেখতে পাচ্ছি না। তো তোমার চোখ আছে বলে দেখতে পাবা সেটা নয়, চোখ যে আছে বলে দেখতে পাবা সেটা নয়, তার জন্য চোখ, চোখ, চোখ একটা মাধ্যম, কিন্তু কার দ্বারা তুমি দেখছো? আলোর দ্বারা দেখছো, আলোর সাহায্যে দেখছো তুমি। আলো আছে বলে তুমি চোখের মাধ্যমে দেখতে পাচ্ছ। চোখ আছে কিন্তু আলো বন্ধ, চারদিকে অন্ধকার, কিছু দেখতে পাবো না। সেরকম সে ঠিক শব্দটা ওই রকম ধরনের, বুঝা গেছে? তাহলে শব্দের উৎস কি? কম্পন। কম্পন হলেই তুমি সেই শব্দটাকে শুনতে পাবে, বুঝা গেছে? তাহলে কি বলতে পারি যে কম্পন, এই মানুষের কম্পনের ফলে শব্দের উৎপত্তি হয়, কম্পনের ফলে শব্দের কি উৎপত্তি হয়। তাহলে সেকেন্ড পয়েন্ট আলোচনা করতে গেলে কি বলবো? এটা এক নম্বর যদি বলি, দুই নম্বর কি বলবো?
কম্পনের ফলেই কি গো শব্দের উৎপন্ন হয়,
উৎপন্ন হয়।
উৎপন্ন হয়। বোঝা গেল?
Yes sir.
হ্যাঁ, তাহলে শব্দের মূল উৎস কি? কম্পন। শব্দের মূল উৎস কি?
কম্পন।
কম্পন। তাহলে শব্দের মূল উৎস কম্পন। তাহলে কম্পনের ফলেই শব্দের উৎপত্তি হয় বা উৎপন্ন হয়।
হয়।
গেল। থার্ড পার্সন কি আছে? মানুষের স্বরতন্ত্রীর শব্দ উৎপন্নের কৌশল। মানুষের স্বরতন্ত্রীতে শব্দ উৎপন্নের কৌশল। এই যে কোনো একটা বস্তুতে আমি মারলাম, এটা একটা বস্তুতে শব্দ উৎপন্ন হলো। এই এই বস্তুতে মারলাম, এখানে একটা কম্পন হলো, কম্পনের দ্বারা তুমি শব্দটা শুনতে পেলে। এর হচ্ছে মানুষ আওয়াজ করছে, মানুষ আওয়াজ করছে, কি করে তার তার শব্দ উৎপন্ন হচ্ছে? বলছে মানুষের যে গলা আছে, এই গলার মাঝ বরাবর একটা অংশে মাঝ বরাবর অংশে স্বরতন্ত্র থাকে, স্বরতন্ত্র।
Yes sir.
বলছে সেই স্বরতন্ত্রের কাছে দুটো পাতলা, সেই স্বরতন্ত্রের মধ্যে দুটো পাতলা পর্দার মতো অংশ থাকে, দুটো পাতলা পর্দার মতো অংশ থাকে স্বরতন্ত্রের মাঝখানে। আমাদের গলা বরাবর একটা স্বরতন্ত্র আছে, এই স্বরতন্ত্রের মধ্যে পাতলা পর্দার মতো দুটো অংশ থাকে। যে অংশ দুটো কি বলছে? যে অংশ দুটোকে বলছে ভোকাল কর্ড। মানুষের মানুষের গলা বরাবর স্বরতন্ত্র আছে, এই স্বরতন্ত্রের স্বরতন্ত্রের মাঝে থাকা দুটি খুব পাতলা পর্দার মতো অংশ দেখা যায়, দুটি খুব পাতলা দেখা যায়, তাকে কি বলে গো? তাকে ভোকাল কর্ড বলে। এটা বলে ভোকাল কর্ড। বলছে মানুষের গলায় মাঝ বরাবর একটা স্বরতন্ত্র থাকে, এই স্বরতন্ত্রের মধ্যে দুটো পাতলা পর্দার মতো অংশ থাকে, সেই অংশটা কি বলে? সেই অংশটা বলছে ভোকাল কর্ড। এই ভোকাল কর্ডের কাজ কি? বলছে আমরা অনবরত কথা বলছি, কথা বলছি, শব্দ করছি, যখন এমনিতে আমাদের এই ভিতরে যে ফুসফুস আছে, ফুসফুসটা কি অনবরত ওঠানামা করছে, ওঠানামা করছে। যদি ওঠানামা না করে আমরা নিস্তেজ শেষ, তাই তো?
Yes sir.
সেরকম ভাবে কি আমাদের এই ফুসফুসটা অনবরত ওঠানামা করছে। যখনই কথা বলছি তখন ফুসফুস থেকে যে একটা বায়ু সবসময় বেরোচ্ছে, সেই বায়ুটা আমাদের এই স্বরতন্ত্রের ভোকাল কর্ডে এসে ধাক্কা দিচ্ছে, চাপ সৃষ্টি করছে।
যেমনই চাপ সৃষ্টি করছে, চাপ সৃষ্টি করার ফলে এই ভোকাল কর্ডে একটা কম্পনের সৃষ্টি হচ্ছে। আর এই কম্পনের সৃষ্টি হওয়ার ফলেই আমরা যে মুখ দিয়ে আওয়াজ করছি, মুখ দিয়ে মুখ গহ্বর দিয়ে আওয়াজ করছি, ফলে শব্দ হচ্ছে। কখন মুখ দিয়ে আওয়াজ করছি, এই কথা বলছি, তোমাদের পড়াচ্ছি, এটা ফার্স্ট আমাদের ফুসফুস থেকে বায়ুটা, বায়ু যেটা বায়ু আছে সেই বায়ু বায়ু চাপটা আমাদের ভোকাল কর্ডে এসে পড়ছে। আর ভোকাল কর্ডে যখন আসছে, অনবরতভাবে আসতে থাকছে এভাবে, তখন কি হচ্ছে, আমাদের ভোকাল কর্ড থেকে একটা কম্পনের সৃষ্টি হচ্ছে। কম্পনের সৃষ্টি হওয়ার দরুন আমি যে তোমাদের সঙ্গে কথা বলছি, অর্থাৎ এই মুখ গহ্বর দিয়ে আমাদের শব্দটা বেরিয়ে আসছে। কখন আমরা মুখ দিয়ে কথা বলি না, নাসিকার মাধ্যমে কখনো শব্দ বেরোয়। কি করে? চুপ আছি, কথা বেরোচ্ছে না, কি হবে? হুম হুম হুম, নাক দিয়ে বেরোচ্ছে আওয়াজ এটা। তাহলে নাসিকার মাধ্যমেও শব্দ উৎপন্ন হচ্ছে, শুধু মুখ দিয়ে নয়। আমি তো মুখ বন্ধ রেখেছি, তো নাসিকার মাধ্যমে এটা শব্দ উৎপন্ন হচ্ছে। বোঝা গেছে?
Yes, sir.
তাহলে তাহলে মানুষের স্বরতন্ত্রীতে শব্দ উৎপন্নের কৌশল বোঝা গেল। আরেকবার বলি, মানুষের গলার মাঝ বরাবর একটা স্বরতন্ত্র থাকে, সেই স্বরতন্ত্রে দুটো পাতলা পর্দা মতো অংশ দেখা যায়, যে অংশ যে দুটোকে বলা হয় বা যেটাকে বলা হয় ভোকাল কর্ড। এই ভোকাল কর্ড এই ফুসফুস থেকে বায়ু বায়ু এই ভোকাল কর্ডে আসে, বায়ু স্তর, অর্থাৎ ফুসফুসের থেকে বায়ু স্তরটা বা বায়ুটা এই ভোকাল কর্ডে আসে। এই ভোকাল কর্ডে এসে এই থেকে আসলো, তারপরে ভোকাল কর্ড থেকে একটা কম্পনের সৃষ্টি হয়। এই কম্পনের সৃষ্টি হওয়ার দরুন আমাদের এই মুখ গহ্বর দিয়ে কিংবা নাসিকার মাধ্যমে শব্দ উৎপন্ন হয়। কখন আমরা এই কথা বলছি, তোমাদের ক্লাসের সঙ্গে পড়াচ্ছি, এটা মুখ গহ্বর দিয়ে আসছে। যখন যারা বোবারা, যারা বোবা হয় তারা তো হুম হুম করে, তো তারা তো মুখ খুলে পড়তে পারে না, তাহলে তাদের নাসিকার মাধ্যমে শব্দটা বেরোয়।
Yes, sir.
তাহলে মানুষের স্বরতন্ত্রিত শব্দ উৎপন্নের কৌশল বোঝা গেল এই পর্যন্ত।
Yes, sir.
তারপর আর কি আছে? এটা গেল, এটা তোমাদের একটা চার্টের মতনই যাচ্ছে এই করে।
দেখো কি বললাম, ফুসফুস থেকে পাঠানো বায়ু স্তর, ফুসফুসের মধ্যে একটাই জিনিস, মানুষের স্বরতন্ত্রের উৎপন্ন কৌশল, মানুষের স্বরতন্ত্রের শব্দ উৎপন্নের কৌশল। এবার একটা চার্টের মাধ্যমে দেখাচ্ছি। দেখো, ফুসফুস থেকে পাঠানো বায়ু স্তর, এই বায়ু স্তরটাকে আমাদের ফুসফুস থেকে বায়ু স্তরটাকে পাঠাচ্ছে কোথায়? স্বরতন্ত্রে। আমাদের স্বরতন্ত্রের ভোকাল কর্ড আছে, ভোকাল কর্ডে পাঠাচ্ছে এবং স্বরতন্ত্রের ভোকাল কর্ডে একটা কম্পন সৃষ্টি হচ্ছে। কম্পন সৃষ্টি হওয়ার ফলে যে একটা ল্যারিংস গহ্বর আছে, মানে ল্যারিংস বক্স আছে আমাদের, হ্যাঁ, তারপর নাসিকা গহ্বর, মুখ গহ্বরের পরিবর্তনশীল অনুনাদ। এই পরিবর্তনশীল অনুনাদ মানে হচ্ছে কোনো একটা কথা আমি জোরে বলছি, কোনো একটা কথা জোরে বলছি ক্লাসে, এর মানে একটাই বোঝায়, এই ল্যারিংস গহ্বর, নাসিকা গহ্বর, মুখ গহ্বর, এদের মধ্যে একটা পর একটা কন্টিনিউয়াসলি পরিবর্তন হয়। যেমন বলছিলাম একটা আওয়াজ হচ্ছে, যেমন কি হয়, তোমরা এমনি মোবাইলে দেখেছো গেম খেলায় যে একটা রিং চারদিকে বিভিন্নভাবে লাগা আছে, একটা সেই বল বলো, বলটা ওখানে একটা লাগছে প্রথমে, আবার টিন টিন টিং টিং টাং, নিজের মতো করে লাগলে একটা আওয়াজ হয় না, তো এইভাবে এবার একটা আওয়াজ হয় যেটা, সেই রকমের একটা শব্দ হয়। এই ধরনের একটা পরিবর্তনশীল অনুনাদ একটা পর একটা কন্টিনিউয়াস চলতে থাকে, এই চলার কারণে শব্দটা আমাদের জোরে হয়। তাহলে এইভাবে আমাদের আমরা যে আওয়াজকে বা শব্দ করে কথা বলছি, এই এই প্রসেসই হয়। তাহলে আজকের ক্লাস এই পার্ট ওয়ানের এই পর্যন্ত।